Hello friends, welcome to my channel. এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। তো আজকের ব্লগটা শুরু করছি বাপের বাড়ি থেকে। অনেক দিন বাপের বাড়ি আসা হয়নি, ইতু ঠাকুর পুজো, কার্তিক পুজো এসবের চক্করে আসাই হয়নি। তো আজকে ওই জন্য চলে এসেছি কিছুদিন থাকার জন্য। তো মা বাবাকে তো ভীষণ মিস করি, ফ্যামিলি, দিদু, ভাই মিস করি। তো অনেক দিন আসা হয়নি, তো চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে দেখি আকাশের অবস্থা এরকম, পড়ছে হচ্ছে বৃষ্টি। আর এইরকম শীতের দিনে বৃষ্টি পড়লে না বড্ড বেশি বিরক্ত লাগে। তো আমি ফ্রেশ হয়ে গেছি বৃষ্টি দেখতে দেখতে ফ্রেশ হয়ে এই জন্য নিয়ে বসে পড়েছি একটু কফি বা সকালের ড্রিঙ্ক বলতে পারো, নিয়ে বসে গেছি অনেক দিন পরে দিদুর সাথে গল্প করতে করতে। তারপরে এই যে দেখো গল্প করছি আর এই কফিটা খাচ্ছি। অনেক দিন পরে আবার এই জিনিসটা পেয়ে ভীষণ ভালো লাগলো। তারপরে দিদু বসে বসে দেখতে দেখছিল হচ্ছে আমার বিয়ের অ্যালবামটা। বিয়ের অ্যালবামটা দিয়ে দিয়েছে, তো সেটাই বসে বসে দেখছিল। তো আমারও দেখা হয়নি ঠিক মতো করে, সেজন্য আমিও একটুখানি নিয়ে বসে পড়েছিলাম। আর এই যে আমার হচ্ছে আমার বরবাবু আর আমি। বরবাবু বর সাজে একদম সুন্দর করে চলে এসেছিলো বিয়ে করতে। তো এই অ্যালবামটা আমার দেখাই হয়নি, তো আমি এই যে দেখো পাতা উল্টে উল্টে দেখছিলাম অ্যালবামটা কীরকম করেছে না করেছে। মানে অ্যালবামটা ভীষণ সুন্দর করেছে, পেজগুলো বেশ সুন্দর দিয়েছে, ছবিগুলো খুব সুন্দর সাজিয়েছে। আর ছবি তো তুলেছিল অনেক সুন্দর করে, দেখতে পাচ্ছ সমস্ত কিছু। এগুলো আমার আশীর্বাদ, তারপর গায়ে হলুদ, সমস্ত পরপর করে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। খুব সুন্দর লাগছিল ছবিগুলো দেখতে। তারপরে বাপি চলে এসেছিলো, বাপি যাবে হচ্ছে দোকানে, ওই জন্য মা একটুখানি রেডি করে দিচ্ছিলো টিফিনটা। রেডি করার পরে আমাকেও দিয়ে দিয়েছিল খেতে। দেখো মায়ের হাতে এরকম নুডলস সবজি দিয়ে অনেক দিন খাওয়া হয়নি, সেজন্য মাকে বলেছিলাম একটু নুডলস বানিয়ে দিতে, তো মা বানিয়ে দিয়েছিল। দেখো খুব সুন্দর মজা করে খাচ্ছিলাম। আর এখানে আমার ভাই সমস্ত সবজিগুলো আমার পাতে তুলে তুলে দিয়ে দিচ্ছে, কারণ ও সবজি খায় না। আর এই হচ্ছে সেই আগেকার মতো দিদু, ঠাম্মি, মন, আমি, ভাই, আমার মা মিলে গল্প করে করে খাওয়া। এত মিস করি না ওখানে এগুলো, মানে একদম একা একা থাকি, মানে খাইও একা, এরকম ব্যাপার। তো এগুলো খুব মিস করি। আর এখানে দেখো মন আর ভাইয়ের মধ্যে লেগে গেছে একটা দাঙ্গা, কী নিয়ে না সোয়েটার নিয়ে। মন একটা নতুন সোয়েটার কিনে নিয়ে এসেছে যেটা ভাইয়ের পছন্দ হয়নি, আর ভাই যেটা পছন্দ করেছে সেটা মনের পছন্দ হচ্ছে না, তো সেই নিয়েই দাঙ্গা লেগে গেছে। তো তারপরে আমি একটু স্নান করে নিয়েছিলাম, স্নান করে বসে গিয়েছিলাম খেতে। তো ভাত, শাকের তরকারি, ডাল, তারপরে হচ্ছে ঢেঁড়স আলুর তরকারি, মাছের ঝাল, এই দিয়ে খেয়ে নিয়েছিলাম দুপুরের খাবার। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।